আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে মেলামেশা করার জন্য জোরাজুরি করছি। এত ভালো ছেলে, এত শিক্ষিত ছেলে, এত মাথায় ব্রেন, তাহলে আমি একটা মেয়ে দুই বাচ্চার মা হয়ে জোরাজুরি করলাম, তার মায়ের করলো না, তার খালা করলো না, পরিবারের কাউ করলো না, এর কারণটা কি?
আচ্ছা, এখন যে উনি আপনাকে বিয়ে করতে চাচ্ছেন না, এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন আমি আইনের পথে যাইতে চাচ্ছি, কারণ বিয়ে হোক বা না হোক, কারণ আমার পেটে যে বাচ্চাটা আছে তার জন্য হলেও আমি সেটা কাজে, মানে আজ সে যারও হোক, হওয়ার পরে ডিএনএ টেস্টের পরে যদি আমি তার বাপ খুঁজে দিতে পারি, তাতে কি আমার?
মানে আপনি কি বলতেছেন আপনার পেটে মেরাজুলের বাচ্চা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
এটা কি সত্য? কত কতদিন বয়স?
সাড়ে চার মাস।
তার মানে এর আগের থেকে আপনার এই মেরাজুলের সাথে সম্পর্ক,
আমাদের ফোনের সম্পর্ক তিন বছর আর শারীরিক সম্পর্ক আপনার নয় মাস,
নয় মাস ধরে মেরাজুলের সাথে আপনার সম্পর্ক। এখন মেরাজুল যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, এটা
শারীরিকভাবে সম্পর্ক। তাতে আমার কোনো দক্ষ নাই, আমি আলগুস্তে বাড়িতে যাচ্ছি, আর পরে কি হবে সেটা আমি আপনাদের কথা দিতে পারবো না,
মানে কি হবে সেটা একটু বলেন।
সেটা আমি বলবো, সেটা হলে দেখতে পারবেন, হয়তো বা দ্বিতীয়বার আপনাদের আসতেও লাগতে পারে, তার কোনো ইয়ে।
আচ্ছা, সেটা কি হবে সেটা আমাদের একটু বললে আমরা আমরা একটু সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো।
কারণ আমি যার জন্য দুটো, যার হাত ধরে আছি তার জন্য দুটো ছলে গলা টিপে মেরে যাচ্ছি, একটা স্বামী কাছে অপরাধ করে যাচ্ছি, তারপর আমার সোনার সংসার ভেসে যাচ্ছি যার হাত ধরে, সে এখন আমাকে রাস্তায় দেড় মাস ঘুরাইয়া ই কইরা আমাকে রাস্তায় ফেলে দিব, আর আমি তার জন্য কোনো চেষ্টা করব না, এরকমটা না তো।
বিশ্ব ভালোবাসা দিবসকে সামনে রেখে ভাগিনার প্রেমে পাগল হয়েছে আপন মামি। দর্শক মন্ডলী, ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নের সাগাটিয়া গ্রামে। কি ঘটনা ঘটেছে এখানে জানাবো এখন আপনাদেরকে।
সওয়াল, এটা আমার বেটা, আমার বেটা, আমার বেটার মতন, এটা আমার বেটা।
কি কইছে দেখি আবার কেন।
ওরে শোনা, এ কয় এডো নিয়ে এসে দিছে, ওডো নিয়ে এসে দিছে। আর এখন বেটার হাতেই বিয়ে বসে বেটার হাতেই থাকে, এই কোনো হানা আছে।
এই যে সাথী খাতুন মেরাজুলের সম্পর্কে যে কথাটা বলল, সাথী খাতুনের পেটে মেরাজুলের বাচ্চা, এই কথাটা শুনে আসলে আপনার কি মনে হচ্ছে?
জি, আমার এটা বিশ্বাস হইতেছে না। আমি হইতেও পারে আগারে আমি বাইতে আসলাম না বাবা, রাখা আসলাম কাইল আসলাম।
এই সাথী খাতুনের পেটে নাকি মেরাজুলের বাচ্চা,
আমি কাক কম খবর, আমি তো গায়ে থাকি না বাবা।
তাতে এই কথাটা শুনে আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ শুনলাম, মানুষের টান তো শুনতে, আপনার টান শুনলাম, আরো একমালা শুনলো। এত এখন কি করা যাবো, এখন আপনারে ভালো বোঝেন বাবা।
ও আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোভ প্রলোভন দেখায়, যেমন আজকে পঞ্চাশ টাকা, কালকে বিশ টাকা, এভাবে টাকা পয়সা দিয়ে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক করতে বলে, আমি না করি।
তুমি কি তাকে বিয়ে করতে রাজি হয়েছিলে?
না ভাই, ও আমাকে জোর করে।
মানে এখন তোমার মতামত কি?
এখন ভাই আমি তো বিয়ে করবো না। ও বিভিন্ন জায়গা থাকে, ও আমাকে আমি আমাকে কয় যে ওকে আমি হাত ধরে টেনে নিয়ে বাইরে নিয়ে গেছি ওর বাড়ির থানে, ওকে আমি বাইরে নিয়ে যাই ভাই, ও একলাই গেছে।
আচ্ছা, তাহলে এই যে আমরা শুনতেছি যে তুমি ওর সাথে ফোনে কথা বলতা বা ওর বাড়িতে যাইতা, ওকে নিয়ে ও তোমার ঘরে এসে থাকতো, বা ওকে তুমি এক মাস হলো নিয়ে গেছিলে, নিয়ে যা।
আমার আমার এক এক মাস হল নিয়ে গেছিলাম, এর প্রমাণ যদি দেখাবার পারে ভাই, আপনি যে যে সাজা দেন আমি সেই সাজা মেনে নেব।
এটা ব্যবসা। এ ভিডিও এই যে যে বর্ণনা হয়ে গেল, এরও বিয়ে ছিল আপনার ওই গোদার বাগ করে কয়, সৈন্য গোদার বাগ।
আমি
হ্যাঁ, বিয়া রাখানো ছিল, কিন্তু আমাদের কাছে না হচ্ছে যে বিয়ে হয় নাই। পরে আমরা শুনছি যে না বিয়ে হয়েছে।
তোমার নাম কি?
Yusuf.
Yusuf. সুন্দর নাম। তোমার নাম?
Yasin.
Yasin. দুইটা নামই তো হাদিস কোরআন অনুসারে নাম রাখছে, সুন্দর নাম। তোমার আম্মা কোথায় বলো?
পলাইছে
তোমার আম্মার কাছে যাও নাই কেন? যাবা না?
পলাইছে
Palayse.
তোমার আম্মার কাছে যাবা না কেন?
Na.
যাবা না? তোমার আম্মাকে গিয়ে নিয়ে আসো, তুমি গেলে আসবে,
কেন?
Na.
নিয়ে আসবে না?
Na.
তোমার আম্মা কি তোমার সাথে খারাপ ব্যবহার করে?
Nine.
কথা বলেন না। তোমার আম্মা কি তোমার সাথে খারাপ ব্যবহার করে?
Nine.
কিরকম খারাপ ব্যবহার করে?
আমার দরকার।
Nari.
তোমাকে মারে, আদর করে না?
Na.
সত্যি?
Nine.
কে বেশি আদর করে?
Abba.
তোমার আব্বু বেশি আদর করে? হ্যাঁ, তোমার দাদি আদর করে না?
Adaruri.
এখন তো বুঝতে পারতেছেন
এখন বুঝেও লাভ নাই তো।
কি এমন হয়েছে যে আর এইটা মানে সমাধান করা সম্ভব না।
কি এমন বাদ আছে যে এটা সমাধান করতে চাইতেছে?
আপনি তো এখনো আপনার স্বামীকে ডিভোর্স করেন নাই।
হ্যাঁ, করি নাই।
তো ডিভোর্স না করার অবস্থায় একজন মানুষ একটা ভুল করতেই পারে। তো আগে আপনি যদি আবার তওবা করে যদি স্বামীর কাছে ফেরত আসেন, তাহলে সে যদি মানে নেয়, আপনার সমস্যা কোথায়?
সে মানলেও আমার সমস্যা আছে, কারণ আমি যার সংসার ছেড়ে অন্য ছেলের সাথে আইছি, তার সাথে চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, তাহলে আমি আবার ফের তার মামার সংসারে গিয়ে মানে চলেই আইছি, আইছি আইসে পড়ছি, সেটা তো ভুল হয়েছে, অন্যায়ও হয়েছে, যেটাই হোক হয়েছে। আবার ফের আমি ওখানে যাব, ভবিষ্যতে না জানি আবার আবেগের বসে দুইজন আবারও ভুল করতে পারি, পারি না এমন না, কিন্তু এটাই যে প্রথম ঘটনা তা তো নয়।
তা আপনি বুঝতেছেন যে আমি ভুল করতেছি, তারপরে আপনি সেই ভুল আবার নতুন করে আবারও করবেন।
দুই উভয় পক্ষেই হচ্ছে, আমার একতরফা তো আর ভুল হয়নি।
এখন যে আপনি বিবাহ বহির্ভূত ভাবে যে আপনি এখানে আছেন, এটা তো সম্পূর্ণ বেআইনি। আপনার বিরুদ্ধে যদি উনি স্টেপ নিতে যায় তাহলে তো আপনি মামলা খেয়ে জেলে বসবেন,
হ্যাঁ, সেটা তো হতেই পারে, নিতেই পারে,
সেটা কি ভালো হবে?
হবে না হয়তো, কিন্তু তারপরেও আমি ওই সংসারে ফেরত যাইতে চাই না।
এক্ষেত্রে মেরাজুলের বক্তব্য কি?
সেটা ওনাদের পরিবারের জিগান।
না, আপনার সাথে তো সে কথা বলছে, সে কি আপনি বিয়ে করতে রাজি আছে?
সে রাজি আছে বলে তো আমাকে নিয়ে গেছে, রাজি না থাকলে কি আর আমাকে নিয়ে গেছে? আর এখানে
আপনাকে নিয়ে কোথায় ছিল?
প্রথমত বগুড়া ছিলাম, তারপরে শেরপুর ছিলাম, তারপরে গোসাই বাড়ি ছিলাম, তারপর ওর নানার বাড়িতে নিয়ে এসে বিয়ে করার কথা বলে।
তা আপনি একটা স্বামীকে ডিভোর্স না করে, ইদ্যত পালন না করে তো আপনি চাইলে অন্য একজনের সাথে বিয়ে বসতে পারবেন না।
সেটা করতে হবে।
তো এই যে আপনি বেআইনি ভাবে যে একটা ছেলের সাথে এইভাবে অবৈধভাবে থাকতেছেন, এটা কি ঠিক হচ্ছে?
আলাদাই তো আছি এখন।
আছেন, কিন্তু আপনার স্বামী যদি এখন আপনার বিরুদ্ধে অভিযোগ করে বসে,
করলে পরে কিছু নাই, করতে পারে।
মানে আপনি যে কোনো শাস্তি মানিয়ে নিতে রাজি,
অবশ্যই ভুল যখন করছি শাস্তি তো মাইনে নিতেই হবে।
মানে ছাইড়ে দিয়ে অন্য কারোর সাথে বিয়ে বসতে চাচ্ছে, এটার কারণটা কি?
হ্যাঁ, কারণ সে বিয়ে বসবে, আমার ভালো লাগে না, আমার সলফল ভালো লাগে না, স্বামী ভালো লাগে না, সংসার ভালো লাগে না,
সলবাল কোন মতন বেরিয়ে দিচ্ছি, সলবাল বসি না,
দেখতে পারে না, ভালো মন্দ কথা কওয়া না।
মানে এই ভালো না লাগার ভালো না লাগার কারণটা কি? মানে এটা উনি বলে না যে আপনার কি সমস্যা?
না না, তা কোনো সমস্যা না, তা কোনো দোষ জানা হরে না।
আমার মোবাইলে টেপ করে রাখছি।
আপনার কি কোনো সমস্যা আছে ওই বউ নিয়ে সংসার করতে?
আমার সমস্যা বলতে কি, আমার সে ভালো লাগে না, সংসার করে খাবে না,
না, আপনার কোনো সমস্যা আছে নাকি? উনি যদি আপনার সাথে সংসার করে তাহলে আপনার কি কোনো সমস্যা আছে?
সংসার করবো না বাবু, উদয় দিয়ে ফেসল করে লাভ নাই।
সমস্যা করবো না তো।
যদি করতে চায়,
গ্রামের মানুষ সব তো আটাবি করে,
না না, করবো না ও সংসার, ও সরাসরি সরাসরি বলছি সংসার
একটা কথা বলেন না, আপনি কথা বলেন না,
গ্রামের মানুষ সব বসেই হচ্ছে, সেই
করবে না। একবার নিছিলাম,
কথা বলেন না, আপনি কথা বলেন, আপনি কথা বলেন না, ওনার থেকে শুনতেছি তো, আপনি কথা বলেন না।
আবার হের বলে গেছে।
একবার নিছিলাম, এই সমস্যা হচ্ছিল, নিছিলাম, ময় মুরব্বীরা থেকে হাত থেকে সমাধান করে দিছিল, দুটো সালের জন্য নিছিলাম, চেয়ারম্যান মেম্বারকে ধরে।
ফল সরাই নেন, ফল সরাই নেন, ফল ডিস্টার্ব করতেছি।
পরবর্তীতে মনে হয় না আবার চলে গেছে, বাড়িতে পয়লা ওই ছেলের হাত ধরে চলে গেছে।
কোন ছেলে?